প্রিয় বন্ধুরা, ডাবল এস Agro চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আপনারা দেখতেছেন সোনালী মুরগিকে ফিট ছাড়া সংমিশ্রণ খাদ্য দেওয়া হয়েছে, মানে ফিটের পরিবর্তে অন্যান্য খাবার দেওয়া হয়েছে সোনালী মুরগিকে। আমাদের এখানে পাঁচশো মুরগি রয়েছে, যেখানে দুপুরে খাদ্যের প্রয়োজন হয় বিশ কেজি, সেখানে তিন কেজি ফিট রেখে অন্যান্য খাবারগুলো দেওয়া হয়েছে। আপনাদের একটু দেখাই, দেখেন এখানে দেখেন এগুলো হচ্ছে সংমিশ্রণ খাদ্য, যেখানে পানি দিয়ে মিশ্রণ করা হয়েছে। এখানে রয়েছে মনে করো পাঁচশো মুরগির জন্য খাদ্যের প্রয়োজন হয় বিশ কেজি এক বেলাতে, তখন এখানে তিন কেজি ফিট মিশ্রণ করা হয়েছে এবং বাকিগুলো হলো শুটকির গুঁড়ি, ভুট্টার গুঁড়া এবং ভুসি সংমিশ্রণ করে পানি দিয়ে মেরে খাওয়ানো হচ্ছে এগুলো। দেখেন আপনারা, এখানে বিভিন্ন সংমিশ্রণ খাদ্য দেওয়া হয়, মানে খাদ্যের খরচ কমাতে সোনালী মুরগিদের এই ধরনের সংমিশ্রণ খাদ্য দেওয়া হয়ে থাকে। এর মাধ্যমে ওজনও একই হারে বৃদ্ধি পায় এবং কোনো সমস্যা হয় না। কিন্তু প্রথম এক মাস সোনালী মুরগিকে ফিট খাওয়াইতে হবে। প্রথম এক মাস ফিট খাওয়াইয়ে তারপর থেকে এই ধরনের খাবারগুলো দেওয়া যায়। প্রথম এক মাস ফিট না খাওয়ালে কিন্তু সমস্যা হবে। প্রথম এক মাস ফিট খাওয়াইতে হবে, তারপর থেকে এই ধরনের সংমিশ্রণ খাদ্যগুলো দেওয়া সম্ভব হবে। এগুলো দেওয়ার দেওয়ার অনেক নিয়ম আছে। এগুলো দেওয়ার আগে এ করতে হয়, মানে বিভিন্ন ধরনের ওষুধ দিতে হয়, যেমন এনজাইম দিতে হয়, বিভিন্ন ধরনের এনজাইমও দিতে হয়, না দিলে সমস্যা হবে মুরগির। দেখেন আপনারা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, যদি ভিডিওটা উপকার উপকার আসে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।